না না, মানিকগঞ্জ থেকে, আমি ঢাকার থেকে কিনছি। অ্যাপেল আইডি আর খুলতে পারি না।
পারচেস করা হয়েছিল জুলাইয়ের 7 তারিখে। ভাই, চিনতে অসুবিধা হয় নাই তো?
অসুবিধা হয় না, রাস্তা অনেক খারাপ।
অনেক খারাপ। হ্যাঁ, এই দিক দিয়ে না, আমি অনেকদিন ওই দিক দিয়ে যাই না, আমরা আসি এই দিক দিয়ে।
হ্যাঁ, অনেক খারাপ।
আমার হাতের এই ল্যাপটপটি হচ্ছে MacBook M1 Air। ল্যাপটপটি বের হয়েছিল 2020 সালে, আজকে 2025 সাল, কিন্তু 5 বছর পরেও এই ল্যাপটপটার ডিমান্ড কিন্তু এখনও অনেক বেশি। আজকে পিয়াস সাহা নামে এক ভদ্রলোক আমাদের কাছে এসেছেন তার এই M1 Air ল্যাপটপটি বিক্রি করতে। এত সুন্দর ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটা উনি বিক্রি করবেন, শুধুমাত্র উনি এই অ্যাপেল ইকোসিস্টেম বা ম্যাক ওএসের যে অপারেটিং সিস্টেম, এটার সাথে উনি কমফোর্টেবল না। আজকে এই ল্যাপটপটি উনি বিক্রি করে উনি একটি পিসি সেট আপ করবেন বলে আমাদের কাছে চলে এসেছেন। সো চলুন আমরা দেখি যে এই ল্যাপটপটা কি কন্ডিশনে আছে এবং আলটিমেটলি এই ল্যাপটপটা ওনার কাছ থেকে কেনা যায় কিনা।
আমার নাম পিয়াস সাহা, আমি মানিকগঞ্জ সিঙ্গাইরে থাকি। তো আমি একটা ম্যাকবুক সেল করতে চাচ্ছিলাম, এর রাফসান ভাইয়ের সাথে কথা বলছি, বলার পরে ভালো লাগছে, এর জন্য রাফসান ভাইকে ম্যাকবুকটা দেওয়ার জন্য আসছি।
তো দর্শক, এই হচ্ছে আমাদের macbook air। একদম প্রথমেই চেক করব হচ্ছে যে এটাতে কোনো ডেন্ট আছে কিনা বা কোনো স্ক্র্যাচ আছে কিনা। একদম প্রথম দেখায় আমি যেটা বুঝতেছি যে এটার কোনো সাইডেই কোনো প্রকার কোনো ডেন্টও নাই, এমনকি কোনো স্ক্র্যাচও নাই। ইভেন আমরা যদি নিচের দিকে একটু বডিটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো প্রকার কোনো স্ক্র্যাচ নাই। আর সাধারণত ম্যাকবুক যদি খোলা হয়, খোলা হলে কিন্তু এই যে ব্যাক সাইড থেকে খোলা হয়, এই যে অনেকগুলো স্ক্রু দেখছেন, স্ক্রুগুলো খুলে তারপরে ব্যাক সাইড থেকে ওপেন করা হয়। আর স্ক্রুগুলো এতই ফ্রেশ, এগুলো যে একদম আনটাচড স্ক্রু, এটা দেখেই বোঝা যাচ্ছে। কাজেই বডিটা খুব বেশি কিছু দেখার নাই। প্রথমেই আমরা ম্যাকবুকটা ওপেন করব, আপনাদেরকে একটু ওপেন করেই আমি এখান থেকে দেখাই। সো এই হচ্ছে ম্যাকবুকটা আমরা ওপেন করলাম, দেখতে পাচ্ছেন যে ভেতরটাও ঠিক অনেকটা ফ্রেশ, এখানে কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছুই নাই, ময়লাও নাই খুব একটা। আরেকটা ব্যাপার হচ্ছে যে এইটার উপরে কোনো স্ক্রিন প্রোটেক্টর নাই। যদি আপনারা দেখেন, খেয়াল করেন, তাহলে দেখবেন যে কোনো স্ক্রিন প্রোটেক্টর নাই। বাট আমরা যদি ডিসপ্লেতে খেয়াল করি, ডিসপ্লেতেও কোনো প্রকার কোনো স্ক্র্যাচ নাই। তো এই হচ্ছে আমাদের macbook air, আমরা ওপেন করলাম ফার্স্টে। এখন আমরা একটু এখান থেকে প্রথমে অ্যাবাউট this ম্যাকে যাব এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যেটা অ্যাপেলের M1 চিপের একটা ম্যাকবুক, যেটার মেমোরি হচ্ছে 8 গিগাবাইট আর খুব সম্ভবত এটার স্টোরেজ হচ্ছে 256 জিবি। তো এখান থেকে আমরা সিস্টেম রিপোর্টে চলে যাচ্ছি। এখান থেকে আমরা চলে যাচ্ছি হচ্ছে পাওয়ারে। পাওয়ারে যাওয়ার পরে আমরা সাইকেল কাউন্ট দেখতে পাচ্ছি 28, আর ম্যাক্সিমাম ক্যাপাসিটি বা ব্যাটারি হেলথ যেটা আছে এটা আমরা দেখতে পাচ্ছি 98%। সো এর থেকে বোঝা যায় যে এই ল্যাপটপটা আসলেই নতুন এবং এটা খুব কম ব্যবহার করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সিরিয়াল নাম্বার আছে, আমরা সিরিয়াল নাম্বারটাকে এখান থেকে কপি করছি। আমরা ওয়াইফাইতে কানেক্ট করে নিয়েছি আমাদের ম্যাকবুকটাকে। এখন আমরা এখান থেকে চেক কভারেজ অপশনে যাব। চেক কভারেজ অপশনে যাওয়ার পরে এখান থেকে আমরা অ্যাপেলের এই চেক কভারেজ ওয়েবসাইটে চলে যাচ্ছি। গিয়ে আমরা যেটা করব যে আমরা এখান থেকে let's say যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করে নিলাম, করে আমরা এখানে প্রোডাক্টের সিরিয়াল নাম্বারটা বসিয়ে দিব। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট সিরিয়াল নাম্বার। এখন আমরা কি করব, আমরা এখান থেকে এই প্রোডাক্ট সিরিয়াল নাম্বারটা সাবমিট করে দিব। সো আমরা যখন সাবমিট করে দিচ্ছি, এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা পারচেস করা হয়েছিল জুলাইয়ের 7 তারিখে 2024 সালে। সো আজকে 2025 সাল, প্রায় বলতে পারি আমরা যে এক বছরের কিছু সময় আগে। তো দেখুন, এক বছরের বেশি সময় ব্যবহার হলেও এটা কিন্তু মাত্র 28 বার চার্জ করা হয়েছে, তার মানে ইউজ হয়েছে খুবই কম এই জিনিসটা। আর এটার যে কাভারেজ ছিল, সেই কাভারেজটা জুলাইয়ের 7 তারিখে 2025 সালে শেষ হয়ে গিয়েছে। ইনিশিয়ালি কিছু জিনিস যেমন চেক করা লাগে, ম্যাকবুকের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আমরা জানি ডিসপ্লে। সো আমরা ডিসপ্লেটা কিভাবে চেক করব? আমরা অ্যাজ ইউজুয়াল ইজো মনিটর টেস্টে যাব। এখানে গিয়ে আমরা কিন্তু আমাদের ডিসপ্লের পিক্সেলগুলোকে চেক করে নিব। সো আমরা এখানে যাচ্ছি এবং স্টার্ট টেস্ট অপশনে যাচ্ছি। সো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ব্ল্যাক পিক্সেল নাই কোনো, এই যে হোয়াইট কালারে কোনো ডেড পিক্সেল নাই, রেড কালারে কোনো ডেড পিক্সেল নাই, ইভেন গ্রিন কালারেও কোনো ডেড পিক্সেল নাই, ইভেন ব্লু কালারেও কিন্তু কোনো ডেড পিক্সেল নাই। এরপরে আমরা কিন্তু এখানে অ্যাশ কালারও দেখতে পাচ্ছি যে কোনো ঝামেলা নাই। তার মানে হচ্ছে যে আমাদের ডিসপ্লেটি একদম ওকে আছে, ডিসপ্লেটিতে কোনো প্রবলেম নেই। ওকে, ডিসপ্লের মোটামুটি আমাদের পিক্সেলগুলো চেক করা শেষ। একটু ফটো বুথে যাব, এখান থেকে সামনের ফেস ক্যাম ক্যামেরাটা কাজ করছে কিনা এটা একটু দেখব। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের ফেস ক্যাম ক্যামেরা কিন্তু ভালোভাবে কাজ করছে, তার মানে এটাতে কোনো অসুবিধা নেই। এবার এখান থেকে আমরা চলে যাব একটু কিবোর্ডটা টেস্ট করব। সো এটার জন্য সিম্পলি আমরা এখানে কিবোর্ড টেস্টার লিখে সার্চ করব গুগলে, যে কোনো একটা ওয়েবসাইটে গিয়ে আমরা কিবোর্ড টেস্টারে যাব, লঞ্চ the টেস্টারে ক্লিক করব। এখন দেখুন আমরা এই যে এখান থেকে শুরু করে এই যে প্রেস করছি আর এখানে সবুজ হচ্ছে, F1 বাটনটা প্রেস করছি। সো আমরা Fn চাপ দিয়ে যদি F1 দিই তাহলে it's working. So দেখেন প্রত্যেকটা কিন্তু বাটন কিন্তু কাজ করছে এখানে সুন্দরভাবে। সো এরপরে আমরা যদি এইখান থেকে ধরি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি বাটন কাজ করছে, কোনো বাটনে কোনো প্রবলেম কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তার মানে হচ্ছে যে আমাদের প্রত্যেকটি কিপ্যাড কিন্তু ঠিক আছে। ওকে, সো আর হচ্ছে যে টাচপ্যাডটা আমরা প্রত্যেকটা কর্নারে নিয়ে গিয়ে যে এখান থেকে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যে আমাদের যে মাউস প্যাডটা আছে সেই মাউস প্যাডটাও কিন্তু পারফেক্টলি ওয়ার্কিং এখানে। ফাইন, এখন আমরা একটু স্পিকারটা চেক করব। চলে যাচ্ছি সরাসরি এখান থেকে ইউটিউবে। স্টেরিও স্পিকার জেনারেট করছে, দুই সাইডে স্পিকার আছে, এখানেও আছে, এই সাইডে একটা স্পিকার আর এই সাইডে কিন্তু আরেকটা speaker. So this is a stereo speaker and it's generating good sound. তার মানে আমাদের যে সাউন্ডটা আছে সাউন্ডটাও ঠিক আছে, কোনো প্রবলেম নেই। কানেক্টিভিটিগুলো একটু চেক করে নিব এখান থেকে। সো আমরা ব্লুটুথটা দেখতে পাচ্ছি যে ব্লুটুথ ওয়ার্কিং, আর ওয়াইফাইতে তো অলরেডি আমরা কানেক্টেড আছি। সো ব্লুটুথে যাচ্ছি, ব্লুটুথে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে our Bluetooth connection is on. So Bluetooth will definitely work here. Touch আইডিটা একটু চেক করে নিব আমরা। এখানে আমরা টাচ আইডি অপশনে চলে যাচ্ছি, অ্যাড ফিঙ্গারপ্রিন্ট অপশনে চলে যাচ্ছি। ভাইয়া পাসওয়ার্ডটা কি? ওকে, সো আমরা এখন আমাদের ফিঙ্গারপ্রিন্টটা টেস্ট করব। ওকে, সো এই যে দেখুন আমরা আমাদের টাচ আইডিটি কিন্তু কাজ করছে। এই যে আমরা ফিঙ্গারপ্রিন্টটি এনরোল করার ট্রাই করছি।
সো টাচ আইডিটা কাজ করছে, আমাদের ডেটা বা বায়োমেট্রিক ডেটা কিন্তু এখানে রিড করা যাচ্ছে, এর মানে টাচ আইডিটাও ঠিক আছে। সো আমাদের মোটামুটি ইনিশিয়ালি যা যা চেক করা লাগে সব কিছুই আমাদের চেক করা হয়ে গিয়েছে। আমাদের আসলে আর বেশি কিছু চেক করার প্রয়োজন নাই। এখন আমি একটু ভাইয়াকে জিজ্ঞেস করব হচ্ছে যে ভাইয়া আপনি এটা কবে কিনেছিলেন আনুমানিক?
আনুমানিক আমি কিনেছিলাম 2 মাস।
2 মাস আগে। আচ্ছা আচ্ছা, আপনি আপনার মানিকগঞ্জেই এক ভাইয়ের থেকে কিনেছেন?
না না, মানিকগঞ্জ থেকে, আমি ঢাকার থেকে কিনেছিলাম একদম।
আপনি ঢাকার থেকে কিনেছিলেন।
ঢাকায় উনি ভার্সিটিতে পড়াশোনা করে প্লাস বিজনেস করে, কিন্তু উনি বিজনেসের সময় দেয় বেশি, ভার্সিটিতে কম, এর জন্য উনি সেল করে দিচ্ছে, উনি ইউজই করে নাই।
আচ্ছা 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 আচ্ছা। এটা আমাদের কাছে অ্যাপেল স্টুডিওর একটা ক্যাশ মেমো আছে। সো আমরা ইনিশিয়ালি সব কিছুই চেক করলাম, ল্যাপটপটা একদমই নতুন, একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, কাজেই এটাকে আসলে খুব বেশি চেক করারও কিছু নাই টু বি অনেস্ট। তবে আমাদের যা যা চেক করলাম এর মধ্যে আমাদের শুধু পোর্টস চেক করা বাকি আছে। যেমন এখানে একটা হেডফোন পোর্ট আছে, আর এখানে একটা USB-C charging port আছে। এই পোর্টগুলো কাজ করবে, যেহেতু নতুন ল্যাপটপ আমরা শিওর এটা কাজ করবে। তবে আপনারা যখন কিনবেন কারো কাছ থেকে একটু কনফিউশন এড়াতে চেক করে নেবেন, চার্জ করে একটু চেক করে নেবেন, তাহলেই হবে। আমাদেরকে ভাইয়া এই ল্যাপটপটার সাথে প্রোভাইড করছেন হচ্ছে এই যে একদম যে বক্সটা আছে, M1 Air এর যে বক্সটা, সেই বক্সটা উনি আমাদেরকে দিচ্ছেন এবং বক্সের সাথে উনি আমাদেরকে চার্জারও দিয়ে দিচ্ছেন। সো আমরা যদি একটু এটা ওপেন করি, সো দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে অ্যাপেল স্টুডিওর যে ক্যাশ মেমোটা এখানে আছে। আর আমরা যদি এই সেকশনটা একটু ওপেন করি, স্টিকারগুলো আছে বা পেপার ওয়ার্ক যেগুলো আছে সেগুলো এখানে আছে।
স্টিকারটাও আছে ভাইয়া,
এর পাশাপাশি এই হচ্ছে আমাদের ম্যাকবুকের যে চার্জারটা, রাইট? সো এই হচ্ছে আমাদের macbook air যে কেবলটা উনি আমাদেরকে দিচ্ছেন, ওই কেবলটা। সো মোটামুটি আমাদের ল্যাপটপটা আমরা দেখতে পেলাম যে সব কিছুই বেশ অথেন্টিক আছে এবং ওকে আছে। সো আমরা এই ল্যাপটপটি পিয়াস ভাই থেকে কিনে নিচ্ছি। আমরা পিয়াস ভাইকে এটার যে পেমেন্টটা আছে সেই পেমেন্টটাও ভাইয়াকে দিয়ে দিতে চাচ্ছি। আর আরেকটা যে ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে যে আমরা এটা একটু নেয়ার আগে রিসেট করে কিনবো। আপনারা জানেন যে কোনো অ্যাপল Device রিসেট করে কেনা বেটার। সো ভাইয়ার অ্যাপেল আইডি এখানে ইনক্লুড করা আছে বা ইনস্টল করা আছে, ওটাকে আমরা ওইখান থেকে সাইন আউট করে তারপরে আমরা আপনাদেরকে রিসেট করে জিনিসটা দেখাবো। বাট বিফোর that আমি ভাইয়াকে একটু পেমেন্টটা করে দিই। তো ভাইয়া এই হচ্ছে আপনার নির্ধারিত যে মূল্যটা আছে সেটা আপনি একটু আপনার মতো করে কাউন্ট করে নেন। আচ্ছা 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 আচ্ছা, পরে তো খুলতে পেরেছেন।
এটা নিয়ে অনেক প্যারা খাইছি। হ্যাঁ, পরে লাস্ট মুহূর্তে খুলতে পারছি। আমার এক ফ্রেন্ড আছে সৌদিতে, পরে ওকে কোড পাঠাইছি, ও আমার কোড পাঠাইছে, তারপরে খুলতে পারছি।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, যাক আপনি তাহলে বন্ধুর সুযোগটা নিতে পারছেন আর কি বিদেশে থাকার।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেন্ডের।
তো এখন আমরা ম্যাকবুকটাকে আমাদের এখান থেকে রিসেট করে নিচ্ছি, ইরেজ অল কন্টেনার সেটিংস। আমরা পাসওয়ার্ডটা ভাইয়ের থেকে জেনে নিয়েছি। সো 1 থেকে 8 না ভাই?
হ্যাঁ,
সো দিয়ে আমরা এখন এটা কন্টিনিউ করছি। কন্টিনিউ করে আমরা কিন্তু এই ম্যাকবুকটাকে এখন রিসেট করে নিচ্ছি।
ওকে, সো আমাদের ম্যাকবুকটা রিসেট হয়ে যাবে। তো এই ভিডিওটার মাধ্যমে আমি ভাইয়াকে ধন্যবাদ জানাতে চাই, পিয়াস সাহা ভাইকে, আমাদেরকে এই ভিডিওটা তৈরি করতে সহযোগিতা করার জন্য। কারণ অনেকেই আমরা অনেক সময় ক্যামেরা শাই পার্সন পাই, যারা আসলে ক্যামেরার সামনে আসতে চায় না বা একটু লজ্জা পায়। সো সেই জায়গা থেকে আমি পিয়াস ভাইকে অনেক ধন্যবাদ জানাতে চাই যে ভাইয়া আমাদেরকে এই ভিডিওটা তৈরি করতে সহযোগিতা করলেন। আর আমি আপনাদের কাছেও কৃতজ্ঞ যারা এতটা সময় নিয়ে এই ভিডিওটা দেখেছেন। আশা করছি এটা আপনাদের জন্য উপকারী ছিল। যারা সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে ম্যাকবুক কিনতে চান, আমার মনে হয় এই বিষয়গুলো চেক করে কিনলে আপনি নিজের জন্য ভালো একটি ম্যাকবুক কিনে নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। পিয়াস ভাই, আপনিও দর্শকদের কাছ থেকে একটু বিদায় নিয়ে নেন।
ভাইয়ের ভিডিও দেখে কিনবেন, ভালো লাগবে। আমিও কিন্তু ভাইয়ের ভিডিও দেখেই নিয়ে আসছিলাম যে।
আচ্ছা আচ্ছা, it's my pleasure. তো সবাই ভালো থাকবেন, দুজনের তরফ থেকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।